তো আজকে আসছি কালীগঞ্জ, এটা নলির ব্রিজ, বক্তারপুর বলে। বেল টান দিছে, দেখা যাক কি অবস্থা মাছের। দেখা যাক দেখা যাক দেখা যাক কি আকর্ষণ এটা। ও একদম ফাঁকা নাকি? একটা টাকি মাছ উঠছে। আবার কি এটা গজার টাকি বলে। আসলে এই জায়গাটা খুবই সুন্দর, আসলে কি বলবো। দেখা যাক দেখা যাক দেখা যাক। ও একটা মাছ, মাছ নাই বলতে একদম নাই। জায়গাটা আসলে আসলে একদম মন ভরে যায় বিকালবেলায়, অনেকে ঘুরতে আসে। এটা হইছে নলির ব্রিজ বলে, আরেকটা আছে ওই যে একই জায়গায়, এটা হলদির ব্রিজ বলে। দুইটা দুই জায়গায় খুবই, জায়গাটা খুবই সুন্দর। বিকালে আসলে একদম মনটা ভরে যায়। এই জায়গায় আবার ছোট ছোট পানির উপরে মাছা দিয়ে হোটেল করছে। এই জায়গায় একটা রেস্টুরেন্ট আছে, মানে খাবারের, খুবই সুন্দর এটা। এই যে একদম নলির ব্রিজের পাশে এই বিলবেলায় মাছের হোটেল। আসলে খুবই সুন্দর জায়গাটা, আপনারা আসতে পারেন এই জায়গায়। একদম এটা টাটকা মাছ সব সময় থাকে, মানে দুপুর থেকে রাত নয়টা দশটা তারিখে আপনার খোলা থাকে এই হোটেলটা, মাছের হোটেল। জায়গাটা খুবই সুন্দর। অনেকে যখন গরম, অনেক গরম পড়ে তখন আসে এই হোটেলে ঠান্ডা খাইতে। এই দেখেন মাশাআল্লাহ সব ধরনের খাবার আছে। এখন একদম ফাঁকা, এই যে আসবে তারা সাজাইতেছে, এই যে পরিষ্কার করতেছে। একদম এই হোটেলটা জনপ্রিয়, খাবারের মান খুব ভালো এই জায়গার আছে। এই যে জনপ্রিয় বাতেন, বাতেন সাহেব সবসময় এই জায়গায় থাকে। বাতেন সাহেব ম্যানেজার হিসেবে এখন দায়িত্বে আছে। কি বাতেন সাহেব? দেখেন কত সুন্দর করে সালাদ।
অনেক মানে এই হোটেলটা অনেক পয় পরিষ্কার থাকে সবসময়। আপনারা চলে আসতে পারেন। দুপুরের খানা প্রতিদিন এই জায়গায় মাংস সব ধরনের আছে, মাছ, যে কোনো মাছ আপনারা আগেও যদি অর্ডার করেন, এনে নাম্বার দেওয়া আছে, আগে অর্ডার করলে এরা পাকায় রাখতে পারে। আর সব টাটকা মাছ,
মাংসটা আগে অর্ডার দিয়ে রাখুন।
আর মাংসটা আগে অর্ডার দেওয়া লাগে। এখন ফাঁকা একদম, মানে দুপুর এগারোটা বাজে, তো ওনারা পাকটাক করতে, তো আপনারা আসতে পারেন এই জায়গায়। রাত্রে আবার একদম তন্দুর রুটি, এই পোড়া মুরগি চলে সবসময়।